নতুন সম্ভাবনা, রপ্তানি আয়ে কন্টেইনার পরিবহন। দেশি জাহাজে কন্টেইনার পরিবহনে নতুন সম্ভাবনা দেখা দিয়েছে। চলতি বছরে নামছে আরও চারটি নতুন জাহাজ, বর্তমানে চলছে দুটি। এক দশক পর গত বছরের জুনের শেষে দুটি বিদেশি জাহাজে আমদানি রপ্তানি পণ্যবাহী কন্টেইনার পরিবহন শুরু হয়। এতে সফলতা আসায় চলতি বছরে সমুদ্রে ভাসতে চলেছে লাল সবুজ পতাকাবাহী আরও চারটি নতুন জাহাজ। বর্তমানে যে দুটি দেশীয় জাহাজ রপ্তানিমুখী কন্টেইনার নিয়ে বিদেশে যাচ্ছে, সেগুলো কর্ণফুলী লিমিটেডের। জাহাজ দুটি পরিচালনা করছে গ্রুপটির সহযোগী প্রতিষ্ঠান এইচআর লাইন্স। চালুর পর থেকে চলতি বিশ একুশ অর্থ বছরের প্রথম আট মাসে ওই দুটি জাহাজে ছেষট্টি হাজার তিনশো ছিয়ানব্বই একক কন্টেইনার পরিবহন করা হয়েছে। এসব কন্টেইনার পরিবহনের বিপরীতে ভাড়া বাবদ গ্রুপটি আয় করেছে এক কোটি বিশ লাখ মার্কিন ডলার, যা দেশীয় মুদ্রায় প্রায় একশো দুই কোটি টাকা। সমুদ্রপণ্য পরিবহন সেবা খাতের রপ্তানি আয় হিসেবে যোগ হচ্ছে তা। এক দশক পর দেশি জাহাজে বিপুল পরিমাণ কন্টেইনার পরিবহন দেশের জন্য বড় অর্জন। এর সঙ্গে জড়িয়ে আছে দেশীয় নাবিকদের কর্মসংস্থানও। আবার দেশীয় পতাকাবাহী হওয়ায় জাহাজ দুটি নির্ধারিত সময়ে জেটিতে ভেড়ানো ও বন্দর ছেড়ে যেতে পারছে। এর ফলে পোশাক রপ্তানিকারকেরা নির্দিষ্ট দিনে তাদের পণ্য জাহাজীকরণের সুবিধা পাচ্ছেন। সেই সুবাদে বিদেশি ক্রেতারাও সময় মতো পণ্য পাচ্ছেন। দেশীয় জাহাজে কন্টেইনার পরিবহনে প্রথম বিনিয়োগ করেছিল কিউসি কন্টেইনার লাইন ও এইচআরসি শিপিং। এরপর থেকে দেশীয় বহরে ছিল শুধু সাধারণ পণ্য ও তেল পরিবহনকারী জাহাজ। তবে কন্টেইনার পরিবহন বৃদ্ধি পাওয়ায় এক দশক পর গত বছরের জুনে আবার কন্টেইনার পরিবহনকারী দুটি জাহাজ সমুদ্রে ভাসায় এইচআর লাইন্স। জাহাজগুলো চট্টগ্রাম থেকে সিঙ্গাপুর বন্দর ও মালয়েশিয়ার কেলাং বন্দরে আমদানি রপ্তানি পণ্যবাহী কন্টেইনার আনা নেওয়া করে। এই দুটি জাহাজ নিয়ে এইচআর লাইন্স এখন প্রতিযোগিতা করছে বিদেশি বাইশটি প্রতিষ্ঠান, অর্থাৎ ফিডার অপারেটর ও চুরাশিটি কন্টেইনার জাহাজের সঙ্গে। সাফল্যের দেখা পাওয়ায় কর্ণফুলী গ্রুপ তাদের জাহাজের বহর আরও বাড়ানোর উদ্যোগ নিয়েছে। তাদের বহরে আরও দুটি জাহাজ যুক্ত হচ্ছে। এখন বহির্নোঙরে আছে জাহাজ দুটি। এগুলো চলবে চট্টগ্রাম থেকে শ্রীলঙ্কার কলম্বো বন্দরে। আগামী মাসে জাহাজ দুটির চলাচল শুরুর কথা রয়েছে। এছাড়া আগামী আগস্টের মধ্যে আসবে আরও দুটি। নতুন এই চারটি জাহাজ দুশো পঁচিশ কোটি টাকা বিনিয়োগ করেছে গ্রুপটি। আগের বিনিয়োগ সহ এই খাতে গ্রুপটির মোট বিনিয়োগ দাঁড়াবে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা। দেশীয় পতাকাবাহী জাহাজের সংখ্যা যত বাড়বে ততই দেশের জন্য সুবিধা। বর্তমানে চট্টগ্রাম বন্দর দিয়ে কন্টেইনার পরিবহনের প্রায় চার শতাংশ হচ্ছে দেশীয় জাহাজ দুটির মাধ্যমে। এই হার আগামী দুই থেকে তিন বছরে বিশ থেকে ত্রিশ শতাংশে উন্নীত করাই তাদের লক্ষ্য। বাংলাদেশের পতাকাবাহী জাহাজ সংরক্ষণ আইন অনুযায়ী দেশীয় পতাকাবাহী জাহাজকে সব সুবিধা দেওয়া হচ্ছে। নতুন যারা আসবে তারাও পাবে। প্রবৃদ্ধির সঙ্গে প্রতি বছর কন্টেইনার পরিবহন বাড়বে, সেই জন্য এ খাতে বিনিয়োগের বড় সুযোগ আছে। বিনিয়োগ বাড়লে রপ্তানি আয় বৃদ্ধি পাবে, বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে। আমদানি ও রপ্তানি পণ্যবাহী বড় আকারে কন্টেইনার জাহাজ চট্টগ্রাম বন্দরে ভিড়তে পারে না। ফলে বিশ্বের বিভিন্ন বন্দর থেকে বড় জাহাজে করে চট্টগ্রামমুখী কন্টেইনার প্রথমে সিঙ্গাপুর, মালয়েশিয়া ও শ্রীলঙ্কার বন্দরে আনা হয়। সেখান থেকে ফিডার জাহাজে করে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার আনা হয়। একইভাবে এই তিন দেশের বন্দর হয়ে রপ্তানি পণ্যবাহী কন্টেইনার নেওয়া হয় ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে।